আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। ক্রমাগতই মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি বেড়ে যাচ্ছে এবং চলতেছে বিভিন্ন স্থান ধাপে ধাপে একশো, দুইশো, চারশো, পাঁচশো এরকম অগণিত কর্মীরা আটক খাচ্ছে, কিন্তু ওই পরিমাণে আমাদের বাংলাদেশিদের দেশে কেন পাঠানো হচ্ছে না?
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
এটা আসলে কাদের গাফালতি বা হাই কমিশনার কি কোনো রকম কোনো গাফালতি আছে কিনা বা তারা কোনো তদারকি করতেছে কিনা, এটা অনেকেরই একটা প্রশ্ন। অনেকে বলেন যারা জেলে আছে তাদেরকে দ্রুত দেশে পাঠানো হোক। বিগত টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মানে প্রতি বছরও মানে হাই কমিশনার তদারকিতে মনে হচ্ছে না যে একশো কর্মী গিয়েছে, কিন্তু পঁচিশ সালে এসে প্রতি মাসে মিনিমাম দুই থেকে তিনটা ফ্লাইট, চারটা ফ্লাইটও হয়, যেখানে আমাদের বাংলাদেশিরা পাঁচজন, দশজন, একশো, একশো খুব কম, সত্তর ষাট এরকম যায়। তো এভারেজে পঁচিশ সালে মোটামুটি অনেক কর্মীরা এদেশে গিয়েছে যাদের সাজা শেষ হয়েছিল। তো আমরা হাই কমিশনারের প্রতি অনেক আবেদন জানিয়েছি যাতে তারা তদারকি করে জেলে থাকা আটকা পড়া কর্মীরা যাদের সাজা শেষ হয়েছে তাদের যাতে দ্রুত দেশে পাঠানো হয়। অনেকে বৈধতা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বানান, এখন কিন্তু পঁচিশ সাল চলে যাচ্ছে। অনেকে যে পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বৈধতা নিয়ে বিভিন্ন অপপ্রচার চালিয়েছেন, তারা কোথায় গিয়েছে? আমাদের প্রবাসী ভাইরা, আপনারা শক্ত ছিলেন, শক্ত জায়গা থেকে আপনারা সচেতন ছিলেন, যার জন্য কিন্তু ক্ষতিগ্রস্তরা কম হয়েছেন। আমরা এখন কিন্তু শুনি না যে কেউ বৈধতা দিচ্ছে বা দিবে, এরকম গুঞ্জনটা খুব কম। আপনারা সকলে অবগত আছেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স দুই হাজার ছাব্বিশের তিরিশে এপ্রিল সাধারণ প্রবাসীদের আনডকুমেন্টেড নথিপত্রবিহীন বিদেশিদের মালয়েশিয়া গভর্নমেন্টের ঘোষণা অনুযায়ী পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার একটি সুযোগ রয়েছে। অনেকেই এই সুযোগ হাতছাড়া করতেছেন বৈধতার আশায়, অনেকে আবার সুযোগ কাজে লাগাবেন বছর শেষে গিয়ে, মানে এপ্রিল মাসে গিয়ে। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার ঘোষণা অনুযায়ী কেউ যাতে নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা না করে। এই যে টোটাল বিষয়টা আমি কেন উপস্থাপনা করলাম, একটা তার একটা অনেক যোগসূত্র রয়েছে। যেমন দেশে যাওয়ার সুযোগ দেওয়া সত্ত্বেও অনেক কর্মীরা যায়নি, যার জন্য বিভিন্ন স্থানে অপরিচিতে হাজার হাজার কর্মীদেরকে আটক করতেছে। তাদের সাজা শেষ হওয়ার পরও তারা দেশে যেতে পারছে না, বিভিন্ন জটিলতার মধ্যে জেলেই দিন কাটাচ্ছে। হাইকমিশনের প্রতি আমরা আকুল আবেদন জানাচ্ছি আবারও, তারা তাদেরকে কঠিন তদারকি করে সকল কর্মীদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে। যারা দেশে যেতে চাচ্ছেন বা চলে যাবেন তারা এপ্রিল মাস পর্যন্ত দয়া করে অপেক্ষা করবেন না। যদি দেশে চলে যেতে চান, আর যদি না যেতে চান তাহলে সেটা কোনো কথাই না, আপনি আপনার মতো থাকতে পারেন, অবশ্যই সেভে থাকার চেষ্টা করবেন। কিন্তু তিরিশে এপ্রিলের মধ্যে বা এপ্রিল মাসে আপনারা যাবেন, সেই ক্ষেত্রে টেকনিক্যাল অনেক ধরনের প্রবলেম থাকতে পারে। ইমিগ্রেশন আমরা বিগত দিনে দেখেছি রিকেলেমিসি পোলাং বালে যেটা জিরো পয়েন্ট ওয়ান ছিল, তখন কিন্তু অনেক কর্মীরা তিন মাস দুই মাস আগের থেকে যেতে পারেনি, অ্যাপয়েন্টমেন্টের জটিলতা ছিল, ইমিগ্রেশনের সার্ভারিং প্রবলেম ছিল, বিভিন্ন টেকনিক্যাল জটিলতার জন্য যেতে পারেনি। তাহলে আপনারা যারা দেশে যেতে চান তারা অবশ্যই নির্ধারিত সময় পর্যন্ত অপেক্ষা না করেন।
ক্রমাগত ইমিগ্রেশন অপারেসি অনেকে বলছেন কমে যাবে কিনা বা কমার সম্ভাবনা আছে কিনা। আজকে ধরেন কুয়ালালামপুর দিচ্ছে, আরেকদিন দিচ্ছে পেনাং, ইপু, পাহাং, জোহরবারু, বিভিন্ন স্থানে দিচ্ছে। এখন কুয়ালালামপুরে আমরা দেখি যে প্রতি মাসে দুইটা তিনটা অপারেসি থাকে এবং মূল টপিক, মূল ট্রেন্ডিং সেন্টারটা হচ্ছে বুকিত বিনতাং এরিয়ার মধ্যে। তো সেখানে যখন এই এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে অপারেসি না দেয়, অধিকাংশ প্রবাসীরাই বলেন ইমিগ্রেশন অপারেসি কমে গিয়েছে। না ভাই, ইমিগ্রেশন অপারেসি কমে নেই বা কমার কোনো সম্ভাবনা নেই। মালয়েশিয়াতে ইমিগ্রেশন অপারেসি এটা একটা চলমান প্রক্রিয়া, এটা সব সময় যতদিন মালয়েশিয়া আছে ততদিন থাকবেই। কারণ হচ্ছে এটা ট্যুরিজম দেশ, এখানে অনেকেই আসার পর অনেকে যেতে চায় না বা যাচ্ছে না। তো অবশ্যই আপনারা সেভে থাকবেন। আর বৈধতা অন্তত আমি বলেছি পঁচিশ সালে দেবে না, confirm over zero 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 one percent সম্ভাবনা নাই যে বৈধতা দেবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে দুই হাজার পঁচিশে। তো পঁচিশ সাল অতিক্রম হচ্ছে, ছাব্বিশ সালে দেখেন কি হয়। আমি ছাব্বিশ সালে বলি না যে বৈধতা দেবে, হয়তো আমার ক্যালকুলেশন অনুযায়ী বা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বলি যে পাঁচ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, তাও বছরের শেষের দিকে গিয়ে। এটার উপর ভিত্তি করে অনেকে ভিডিও বানাবেন, অনেকে আবার ছাব্বিশ সাল শুরু হলে বলবেন ছাব্বিশ সালের এপ্রিল মাসের June, July, August, September, October, November, December এরকম ডেট ফিক্সড করে কর্মীদের কাছ থেকে পাসপোর্ট টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমাদের প্রিয় প্রবাসী ভাইয়েরা আপনারা সকলে সতর্ক থাকবেন। আপাতত বৈধতার কোনো সুযোগ নেই। আর কলিং ভিসা নিয়ে তো গতকালকে ভিডিও করেছি, ইনশাল্লাহ আপনারা সব দিক দিয়ে অ্যালার্ট থাকবেন যাতে আপনারা কোনো এজেন্টের খপ্পরে পড়ে প্রতারণার শিকার না হন। অবশ্যই নথিপত্রবিহীন বিদেশিরা সতর্ক থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।